অসহায় জেরিনা বেগমের পাশে দাঁড়ালো আর্ন এন্ড লিভ। চাঁপাইনবাবগঞ্জ নাচোল থানা ঝিকরা গ্রামের বাসিন্দা অসহায় জেরিনা বেগম। জেরিনা বেগমের স্বামীর ছোট্ট চায়ের দোকানের আয়ে কোনোরকম চলে ছোট্ট এক ছেলে ও দুই মেয়ের লেখাপড়া সহ তার অভাবের সংসার। দ্রব্যমূল্যের ক্রমাগত ঊর্ধ্বগতির কারণে অল্প আয়ের অনেক কষ্টে চলে জেরিনার সংসার। এমন সংবাদ পেয়ে স্বেচ্ছাসেবী সংগঠন আর্ন এন্ড লিভ এর প্রতিষ্ঠাতা লন্ডন প্রবাসী ফরিদা ইয়াসমিন জেসির সহযোগিতায় তার পরিবারকে স্বাবলম্বী করার লক্ষ্যে একটি সেলাই মেশিন ও ছিট কাপড় প্রদান করা হয়। আর্ন অ্যান্ড লিভের সহযোগিতায় সেলাই মেশিন পেয়ে আমার পরিবারকে ঠিক মতন খাবার জুটত না, এখন আমি সেলাই মেশিন চালিয়ে নিজে উপার্জন করতে পারবো।
যেনাকে দিয়েছিলেন উনি গতকাল মারা গেছে। আমি ওনার ননদ। আমার ভাতিজি কিছু কাজ কাম জানে, মেশিনে চালাবে, চালিয়ে আয় উন্নতি করবে।
ওনার আম্মাকে সেলাই মেশিনটা দেওয়া হয়েছিল, কিন্তু উনি গতকাল মারা গেছেন। ওনার একটা মেয়ে আছে অসহায়, তার বাবা অসহায়, বাড়ি ঘরের অবস্থা ভালো না। মানে মেয়েটা লেখাপড়া করছে, পাশাপাশি সেলাই মেশিনে কাজ করলে তার জীবনে হয়তো বা উন্নতি হবে, নিজের পোশাক আশাকগুলো কিনতে পারবে। যে ম্যাডাম এই সেলাই মেশিনটা দিয়েছেন ওনাকে অসংখ্য ধন্যবাদ এবং তার মঙ্গল কামনা করি, তিনি যেন ভবিষ্যতে আরও ভালো কিছু করতে পারেন এবং আরও কাউকে যাতে এই মেশিন দিতে পারেন, যাতে অসহায় আরও অনেক অসহায় গরিব যাতে এটা নিয়ে মানে সুখে জীবন স্বাবলম্বী হতে পারে ভবিষ্যতে, আর হবে ইনশাল্লাহ। আর যে আপু দিয়েছেন আমরা তার জন্য সর্বদাই মঙ্গল কামনা করি, তারা যেন সুখী হন, ভালো থাকেন এবং আরও যেন উন্নতি করতে পারেন এবং এটার মাধ্যমে যাতে তিনি আরও 10টা মানুষের কাছে, গরিব অসহায় মানুষের কাছে সেলাই মেশিন পৌঁছে দিতে পারেন, তার জন্য আমরা ওনার জন্য বিশেষভাবে দোয়া করি এবং তিনি যেন ভালো থাকেন, আল্লাহ যেন তাকে ভালো রাখেন। আর ম্যাডামকে আমার অসংখ্য ধন্যবাদ যে ম্যাডাম এই জিনিসটা আমাদের এখানে পৌঁছে দিয়েছেন। চাঁপাইনবাবগঞ্জে আমাদের এরকম আগে এরকম পরিবেশ ছিল না বা এরকম সহযোগিতা কেউ করেনি, ম্যাডামকে এই জন্য আমাদের অসংখ্য ধন্যবাদ। আর এবার চাচাতো বোন যে আছে, ওনার মা তো মারাই গেছেন, কিন্তু সে যদি সেলাই মেশিন সেলাই করে তাহলে সে ভবিষ্যতে স্বাবলম্বী হতে পারবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
যেনাকে দিয়েছিলেন উনি গতকাল মারা গেছে। আমি ওনার ননদ। আমার ভাতিজি কিছু কাজ কাম জানে, মেশিনে চালাবে, চালিয়ে আয় উন্নতি করবে, ভবিষ্যতে উন্নতি করবে। আর সংসারের অবস্থা তো দেখতে পাচ্ছেন আপনারা, তুলে নিয়ে গেলেন বাড়ি ঘরে। সহযোগিতা করবেন আপনারাও, দিবেন ভবিষ্যতে আরো।